সেদিন সাজাতে গিয়ে ব্রাইড দেখি প্রায় কান্না কান্না। হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Ayantika. তো আজকে তোমাদের সাথে যেই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এমন বলবো না যে আগেও কোনোদিনও হয়নি, এই বিষয়টা আমার সাথে হয়েছে, কিন্তু কোনোদিনও হয়তো শেয়ার করিনি, কিন্তু আজকে আমি এই বিষয়টা শেয়ার করতে চাই তোমাদের সাথে।
ব্রাইডের বসানো ছিল দুটোর সময়, এখন তো তিনটেই বেজে গেছে।
আর আমাদের নেক্সট ব্রাইড সাড়ে তিনটা।
সাড়ে তিনটে কি আর।
আমার আজকে ফার্স্ট ব্রাইডের লোকেশনটা ছিল ধূপগুড়িতেই, আর সেকেন্ড ব্রাইডের লোকেশন ছিল আমার লোকেশন থেকে প্রায় চল্লিশ মিনিটের রাস্তা। আমার ফার্স্ট ক্লায়েন্টকে সময় দেওয়া ছিল মোটামুটি দুটোর সময়, আর সেকেন্ড ক্লায়েন্টের লোকেশন অনুযায়ী তার টাইমিং ছিল চারটা। যেহেতু ফার্স্ট ক্লায়েন্ট আমার বাসি বিয়ের সাজ ছিল, তো বাসি বিয়ের সাজ সাজাতে খুব বেশি একটা সময় লাগে না, তো সেই অনুযায়ী আমার টাইমিংটা দেওয়া।
ছিল।
তারপর আমি যখন ব্রাইডকে সাজাতে গেলাম, সেই ব্রাইড আমার কাছে এসে পৌঁছায় পাক্কা সাড়ে তিনটা না, প্রায় পৌনে চারটা বাজে তখন।
বাড়ির থেকেও প্রেশার যে এত দেরি কেন হচ্ছে সাজাতে। আমি মানুষটা তখন সাজানো শুরু করলাম, আর বাড়ির থেকে প্রেশার শুরু হয়ে গেছে যে কেন এত দেরি হচ্ছে সাজাতে।
বলো কিরকম লুক চাইছো তুমি
আর আমার কিছু বলার নেই এটা নিয়ে।
কিন্তু আমার সেকেন্ড ব্রাইড আমার জন্য অপেক্ষা করতে করতে প্রায় কেঁদেই ফেলছে যে
রিসেপশনে?
যে তার টাইমিং ছিল চারটা থেকে সাড়ে চারটার মধ্যে, আমি সোয়া পাঁচটা বেজে গেছে তাও তাকে সাজাতে যাইনি।
ওপেনিং
আমার এই ক্লায়েন্টের যেহেতু রিসেপশনের বুকিং ছিল, তাই তাকে শ্বশুরবাড়ির থেকে বিভিন্ন কথা শুনতে হচ্ছিল, যেহেতু সে পার্সোনালি আমাকে বুকিং করে। তাই আমি আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমাদের দুটো স্লটের মধ্যে যেই স্লটটা সুবিধা হয়, আমি জিজ্ঞেস করিনি যে তোমরা কোন স্লটে বসতে পারবে, আর বুকিংয়ের সময় আমি বারবার বলিনি তোমরা বসতে পারবে তো এই স্লটে, তোমরা সেটা রাজি হও বলেই আমি সেই স্লটটা তোমাদেরকে দিই। তো প্লিজ তোমরা যেই স্লটে আমি দিই, যেই টাইমটা বসতে বলি, সেই টাইমটা মেনটেন করে প্লিজ তোমরা বসো। সে তোমাদের দশ পনেরো মিনিট লেট হতে পারে, সেই ব্যাপারটা আলাদা, কিন্তু তোমরা যদি এক দুই ঘন্টা লেট করে যারা ফার্স্টে স্লটটা বুকিং নাও, প্লিজ তোমরা টাইম মেনটেন করে বসো, তাহলে সেকেন্ডের যে ক্লায়েন্ট থাকবে সেও টাইম মেনটেন করে বসতে পারবে এবং তারও মেকআপটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমার এই ক্লায়েন্টও খুব ভালো ছিল আর তার হাজব্যান্ডও খুব ভালো ছিল, তারা আমাকে সহযোগিতা করেছে আর আমাকে একটুও তাড়া দেয়নি।
হ্যাঁ,
মোটামুটি সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে আমি তাকে ছেড়ে দিয়েছি। আর যেহেতু আমার ব্রাইডের বাড়ি একটু গ্রাম সাইডে ছিল, তাই ওখানে খুব তাড়াতাড়ি ব্রাইডকে বসিয়ে দিতে হয়, হয়তো ব্যাপারটা ছিল।
তাই
যাই হোক, তো আমি ব্রাইডের সব রিকোয়ারমেন্ট অনুযায়ী ব্রাইডকে সাজাচ্ছিলাম। আস্তে আস্তে ওর মেকআপ প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, তারপর আমি জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছিলাম।
আর আমার ব্রাইডের তো খুব পছন্দ হয়েছিল আমার সাজানোটা, তার সাথে তার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছিল।
I close, ঠিক আছে?
ব্রাইডের থেকে শুনে নিচ্ছিলাম তার কেমন লাগলো আমার কাছে সেজে।
একদম যেরকম চাইছিলে সেরকম তো?
এটা ছিল আমার এই ব্রাইডের ফাইনাল লুক। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। তো সেদিন আমার কাছে ব্রাইডের হাজব্যান্ডও মেকআপ করে নিচ্ছিল। তো অনেকেই হয়তো
গ্রুম মেকআপ মানে খুব বেশি হয়তো হেভি লাগবে, সেটা কিন্তু একদমই নয়।
তোমরা এই মেকআপটা দেখলেই বুঝতে পারবে। তো দাদা মেকআপ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, কিন্তু সে চাইছিল টাচ আপ করতে, তো সেই অনুযায়ী আমি দাদাকে সাজিয়ে দিচ্ছিলাম। গ্রুম আজকে সাজছে, যা বলছি তাই করছে, উপরের দিকে তাকাতে বলছি তাই তাকাচ্ছে। দাদা খুব ভালো। স্মাইল দাদা।
যারা এখন থেকে ছেলেরাও মেকআপ করবা, বসে পড়বা। তো দাদার ফেসে একটু টাচ আপ করে আমরা বেরিয়ে পড়লাম। তোমরা দেখতেই পারলে মেকআপটা কতটা সফট এবং এলিগেন্ট লাগছিল। খুব একটা বেশি চাঙ্কি না, একটা ন্যাচারাল শাইন দিচ্ছিল। তো এটা ছিল আমার আজকের ব্রাইড আর গ্রুম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।